তো সকালে স্নান হয়ে গেছে আর এখন যাচ্ছি ছাদে তুলসী পাতা আনতে, পুজো দেবো। আর বাইরে কীভাবে বৃষ্টি পড়ছে দেখো, যে হঠাৎ একদম কালো মেঘ করেছিল, একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। ছাদেই যাচ্ছি কারণ আমার ছাদে তুলসী গাছ, তো তুলসী পাতা নেব। বৃষ্টি পড়ছে কীভাবে দেখো। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেল, কাজ বাজ হয়ে গেছে। তো এবার চা করব, চা খাবো। আর মিষ্টি নেই, টিউশনে গেছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে চা করে নিলাম, তো এখন চাটা খেয়ে নেবো আর মিষ্টি এসে খাবে।
তো এই যে সুজয় এখন বাজার থেকে নিয়ে চলে এসছে, মাছের ডিম নিয়ে এসছে আজকে, আর মাছ নিয়ে এসছে। তো চলো এখন এগুলো ধুয়ে নিই। আর কটা অবধি বসেন ডিউটি? তাহলে সন্ধ্যে 6টা অবধি থাকে, বিকেলে 5টার দিকে, 5:30টার দিকে। তো মাছ টাছ ধোয়া হয়ে গেল, এই যে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর মাছের ডিমের মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো এবার একটু বেসন দিয়ে বড়া করব। তো এইদিকে ভাতটা বসিয়েছিলাম, তো বার্নারটা প্রবলেম করছে, তো এখন এইটাতে বসালাম। তো একদিকেই আজকে রান্না করতে হবে। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, আর ভাতের ফ্যানটা ছড়াতে দিয়ে দিলাম। তো এবার রান্নাটা বসাবো। আর আমি এই যে সব জোগাড় করে নিয়েছি, মাছের জন্য আলু, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর এইদিকে আমার মশলাও রেডি হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা করে নিই।
তো এদিকে আমার মাছের ডিমের বড়া হয়ে গেছে, তো এগুলো ভাজা খাওয়ার জন্য রাখলাম, আর এগুলো ঝোলের মধ্যে দেবো। তো এবার আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি। তো আমার এদিকে মাছ সমস্ত ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটাও আলাদা করে ভেজে রেখে দিয়েছি। তো এবার চলো মশলাটা কষে নেব। তো আমি তেলে তেজপাতা কালো জিরা দিয়ে দিলাম।
তো আমার এদিকে মশলা কষা হয়ে গেছে, তো আমি এখন গরম জলটা দিয়ে দিলাম। তো আমার এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, মাছ হয়ে গেছে আর বড়া করে নিলাম। তো এবার এই বাসন টাসনগুলো ধুয়ে নেবো। তো চলো আগে ঢেলে নিই তরকারিটা। কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মিষ্টিকে খেতে দিয়ে দিলাম, আর সুজয় স্নান করছে, তো স্নান করে এসে ও তারপরে খাওয়া দাওয়া করবে। সুজয়ের এখন খাবার বেড়ে দিলাম, তো এবার খাওয়া দাওয়া করে নেবে। এই যে ও বসে গেল খেতে। তো আমি এখন এই যে স্নান টান করে একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো আমার ইভিনিং ডিউটি আছে, আর রেডি হলাম তার আগে এত মানে আগে রেডি হয়ে গেছি। তো এখন যাব দাঁতের ডাক্তারের কাছে। তো তোমরা তো জানো, তোমাদেরকে বলেইছিলাম দার্জিলিং যাওয়ার আগে আমার দাঁতের প্রচণ্ড ব্যথা করছে। তো এখন আজকে যাব দাঁতের ডাক্তারের কাছে, তো যাই গিয়ে দেখি কি হচ্ছে। তো ওখান থেকে তারপরেই ডিউটি চলে যাবো। তো এখন চলো বেরোই।
আমি পৌঁছে গেছি ডাক্তারের চেম্বারে, তো এখন আমি বসে আছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন এই যে সন্ধ্যাবেলা একটা চা নিয়ে চলে এসেছি, আর সাথে আছে বিস্কুট আর মুড়ি। তো এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি। কই গো এসো, খেতে দিচ্ছি। এখানকার লাইটটা দিসনি। তো আমরা এই যে রাত্রের খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পরে যে সমস্ত কাজ থাকে সেগুলো হয়ে গেল। আর এদিকে তারপরে মিষ্টু আবার পড়তে বসেছে, তো ওর পড়া হয়ে গেলে তারপরে আবার বিছানা টিছানা করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.